এই মহিলা, এই অসভ্য মহিলা কত বড় সাহস!
কি হইছে বৌমা?
এত বড় সাহস আপনি কোথা থেকে পাইছেন? হ্যাঁ, কার অনুমতি নিয়ে আপনি আমার রুমে ঢুকছেন? আমার বেডরুমে ঢুকছেন ঢুকছেন ঠিক আছে, আবার কি আমার খাটেও শুইছেন? আপনার এই নোংরা পোশাক নিয়ে আপনার সাহস তো কম না। এত বড় সাহস কোথা থেকে আসে? আপনার কয়দিন আমি না করছি আমার রুমে ঢুকতে না? আপনার না আজকে একটা বিট করতে দেবো, নাহলে আপনার শিক্ষা না মানে।
বৌমা ভুল হয়ে গেছে, আর কোনোদিন আমু না তোমার রুমে আমি।
আর আশা লাগবো না, এবার সে থাকলেও তার আসবেন না। মানে আপনার কয়দিন না করছি? হ্যাঁ, আপনার কান দিয়ে কি বাতাস যায় না? আপনি ভাত খান না গু খান? এক কথা আপনার 100 দিন কইতে হইব? সমস্যা কি আপনার?
বৌমা ভুল হয়ে গেছে, আর আমু না তোমার ঘরে।
এই বলে আপনি প্রতিবারই করেন, যতদিন কইছি যতদিন ধরছি ততদিনই কইছেন আরাম না আরাম না। আর আপনার আওয়া লাগবে না তো। রিপন, এই রিপন, আজকে আপনার একটা হেস্ত করে ছাড়মু।
রিপন ডাক্তার কে?
রিপন ডাক্তার স্কুলে আপনার আপনার আব্বার বাসায় পাঠামু হেল লেগা। ওঠেন উঠেন না, আমার চাদরটা পুরো নোংরা করে দিছে ওই অসভ্য মহিলা। কি আপনার সমস্যা কি? আপনি কি আপনার ঘরে মন টিকে না? হ্যাঁ,
বুঝলাম না, সকাল সকাল বাড়ি মাথায় তুলছো কেন? অফিস যাবো, অফিসের ব্যাগ দিবা, তা না করে তুমি বাড়ি মাথায় তুলছো, সমস্যা কি?
সমস্যা কি জান না? তুমি বুঝো না, ফিটার খাও। হ্যাঁ, তোমার আম্মারে কতদিন বলছি আমার বেডরুমে ঢুকতে না, তারপর ওই মহিলা আমার বেডরুমে ঢুকে আমার খাটের উপর শুয়ে রয়েছে তার নোংরা পোশাক নিয়ে। তোমারে কতদিন বলছি তোমার আম্মারে বাসা থেকে বের করো, বাসা থেকে বের করো, তুমি করতেছো না। এখন কি এই সংসারে উনি থাকবো না আমি থাকবো, কোনটা?
বৌমা আমি তো বললাম তোমার ভুল হয়ে গেছে গা।
চুপ থাকেন আপনি, আপনি একটা কথাও বলবেন না। ওনারে যদি তোমার গ্রামে না পাঠাইতে মন চায় বৃদ্ধাশ্রমে দিয়ে আসো। হ্যাঁ, মাসে মাসে ওইখানে কিছু টাকা দিয়ে দিবা, তাই লিখতে হয়।
বাবা আমার বৃদ্ধাশ্রমে দিস না বাবা, বাবা আমি এই জায়গায় থাকবো, তোর ঘরের সমস্ত কাজ কাম আমি করে দেব বাবা।
না, আপনার কোনো কাজ করা লাগবে না, আমি কাজের লোক রাইখা নিবো।
তোর ছাড়া আমি থাকতে পারবো না বাবা এক মিনিটও।
থাকতে না পারলে মরেন। ছেলেকে ছাড়া যখন থাকতে পারবেন না তাহলে বিয়া কেন করাইছিলেন? হ্যাঁ, ছেলে চিরকুমার রেখে দিতেন, আপনার কোলে বসে বসে খাওয়াইতেন, আপনি খাইতেন, তাইলে তুই তো।
বৌমা আমার বৃদ্ধাশ্রমে পাঠায় না বৌমা, বৌমা আমি হয়তো তোমার বাসায় থাকুম, তুমি আমার যেমনে চালাবে আমি অমনি চলবো, তোমার কথা মতো চলুম বৌমা, তাও তুমি আমার ওদিকে পাঠায়ও না।
মহিলা সর সর, শয়তান বুড়ি, তোরে দেখলে না আমার শরীরটা ভিতরে খালি জ্বালা পোড়া করে। আমার যদি পারতাম না আমি তোর গলাটা টিপ্পা মেরে ফেলতাম। খালি তোর ছেলের কারণে তোর কিছু বলতে পারতাছি না। বের করবা তোমার আম্মার আমার সংসার থেকে বের করবা, নাইলে কিন্তু আমি তোমার সংসার ছেড়ে চলে যাবো।
ওটো তো, ওঠো। আচ্ছা তোমার আমি কয়দিন কইছি তুমি এই রুমে আইবা না? তুমি এই রুমে তো আইসো আইসো, এর বেডরুমে তুমি শুইছো।
তোমার নিষেধ করছি না কেন? এই কাজটা তুমি বারবার করো।
বাবা আমার খেয়াল থাকে না, বয়স হয়েছে না বাবা।
আপনার কোন দিন কোন জিনিসটা এই বল না প্রতিনিয়তই হইতে থাকে। যদি ফ্রিজে একটা খাবার রাখি বলি যে এটা আমি খাবো আপনি খাবেন না, ওইটাই আপনার খাওয়া লাগবে, ভুল হয়ে গেছে। যদি বলি এই কাজটা করবেন না, ওইটাই আপনার করা লাগবে, বৌমা ভুল হয়ে গেছে। যদি বলি এখানে শুইবেন না, ওইখানেই আপনার শুইতে হবে, ভুল হয়ে গেছে বৌমা। কি প্রতিদিনের নাটক এগুলা?
আমি তো তোমার কিছু খাই না বৌমা, তুমি তো দিলে খাই, না দিলে খাই না।
না খায় চর্বি শরীরে এমনি জমছে।
আচ্ছা মা শোনো, ও যেটা পছন্দ করে না তুমি সেই কাজটা না করলেই হয় না তোমার?
হয়েছে, আর কোনো কথা তোমার বোঝা লাগবে না। এখন এই মুহূর্তে তোমার মারে আমার বাসা থেকে বের করবা।
বাবা আমি যাবো না কোনো জায়গায়,
আচ্ছা মা যাও, তুমি তোমার কাপড় চোপড় গোছ করো, আমি তোমার বৃদ্ধাশ্রমে রেখে আসি।
আমি কই যাবো?
আরে প্রতিদিন কি এক যন্ত্র আমার ভালো লাগে? একদিকে তোমার প্যারা, একদিকে ওর প্যারা, অফিসের টাইম চলে যাচ্ছে। আমি কি এগুলাই করবো প্রতিদিন?
আজকে অফিসে যাওয়া লাগবে না, তোমার মারে বের করে তারপরে তুমি অফিসে যাইবে, এর আগে এক পা লড়তে পারবা না।
তুমি একটু ঠান্ডা হও, আমি কথা বলতেছি তো। মা যাও, তুমি তোমার ব্যাগ কাপড় চোপড় গুছাই নাও, তোমার বৃদ্ধাশ্রমে রাখবো।
ঠান্ডা মাথায় বললে হইব না তো। যান। বিয়ে করছি একটা, আর আমার বান্ধবীগুলা কি সুন্দর জামাই পাইছে, একটা কথা বলতে দেরি পাঁচটা জিনিস না হাজির করে দেয়, আর ওরা বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে যায়, তারপর কাজটা করে না। আমি এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বক বক করতেছি, ওদিক দিয়ে বুড়ি আবার উল্টা পাল্টা তাল দিবাগে যায়।
আসো, আরে আসো তো, বেরো তুমি।
বাবা বাবা আমি কোনো জায়গায় তোর হাতে পায়ে ধরি বাবা, তুই আমার বৃদ্ধাশ্রম পাঠাইস না বাবা, আমি তোর লগে থাকুম, তোরা ছাড়া বাবা আমি এক মিনিট থাকতে পারি না বাবা।
আরে বেরো। আচ্ছা মা ছাড়ো না, আমি আমার এই বাসায় তোমাকে আর এক মুহূর্ত রাখবো না। আমি তোমাকে ছাড়তে পারবো, কিন্তু আমি আমার বউকে ছাড়তে পারবো না। আমি আমার বউকে খুব ভালোবাসি। যাও তুমি যাও।
আমি কই যাম বাবা,
আরে বাবা রে তুমি চলো, আমি তোমাকে বৃদ্ধাশ্রমে রাখবো। কই যাবো মানে? চলো।
তুই ছাড়া তো আমার কেউ নাই বাবা, আমি কার কাছে যা থাকবো? আমি যাই কেউ আমার পরিচিত কেউ নাই।
যার কেউ নাই তার আল্লাহ আছে, আর বৃদ্ধাশ্রমে তোমার মতো অনেক মানুষ আছে, তোমার কোনো কষ্ট হবে না। চলো তোমার চলো।
আমি তো কত কষ্ট করে তোর লালন পালন করে বড় করছি, কিন্তু তোর আমি ফালাই দিয়ে যাই না কোনো জায়গায়।
হয়েছে, এইখানে না এত নাটক চলবো না, আর আপনার নাটক দেখার মতো সময় আমারও নাই। এটা নাটকের মঞ্চ না, বেরোন। যেখানে যাইতেছেন ওইখানে গিয়া মা ছেলে বৈশা নাটক করেন, কান্নাকাটি করেন, সবাই হাতে তালি দিব, আমি না। বেরোন।
কই যাবো, আমার তো কেউ চিনা পরিচিত নাই।
মিষ্টি কথা আপনি দিয়ে বেরোন। আ যাও।
ও হ্যাঁ ঠিক আছে, চলো। আরে চলো না, বসো।
কি রে বাবা কই লেছিস, কার বাসা এটা? কোনো মানুষজন দেখি না আমি।
এটা তোমার বাসা?
আমার বাসা? কি কস তুই?
হ্যাঁ মা, এটা তোমারই বাসা।
বাবা ব্যাগ দুইটা লইছস?
হ্যাঁ, একটা তোমার আর একটা আমার।
তোর মানে?
বসো বলতেছি। বাড়িতে আমার মায়ের জায়গা হয়নি, সেই বাড়িতে আমি থাকবো? এত বড় অকৃতজ্ঞ সন্তান তুমি জন্ম দেওনি। মাগো, তুমি হয়তো তখন আমাকে ভুল বুঝেছো। আমি আমার বউয়ের সঙ্গে তাল দিয়ে তোমাকে অপমান করেছি, তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছি। ওই সময় যদি ওই নাটকটা আমি না করতাম না মা, তাহলে আমি আর তোমার সঙ্গে এই বাসায় আসতে পারতাম না। যে মা আমাকে 10 মাস 10 দিন এই গর্ভে ধারণ করেছে, এই পৃথিবীর আলো বাতাস উপভোগ করার সুযোগ দিয়েছে, আমি একটা বউয়ের জন্য তাকে কষ্ট দিব, তাকে বাড়ি থেকে বের করে দিব?
তুমি কি আমাকে এইভাবে মানুষ করছো মা? আমি তো আমার এই চোখ দিয়ে দেখেছি তুমি কত কষ্ট করে আমাকে তুমি বড় করেছো, সুশিক্ষায় শিক্ষিত করেছো। আজকে আমি এত বড় চাকরি করি, আজকে আমার টাকা পয়সার কোনো অভাব নেই। সামান্য একটা বউয়ের জন্য সেই মাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠাবো, এটা কি হয় মা বলো? আরে ওর মতো বউ আমি হাজারটাই বাংলাদেশে যখন তখন তৈরি করতে পারবো, যখন তখন ওর মতো মেয়েকে আমি বিয়ে করতে পারবো, কিন্তু তোমার মতো মাকে হারালে কি আমি মা পাবো বলো? পাবো?
না বৌমা।
বৌমার চিন্তা তোমার করতে হবে না মা, আমার বউ লাগবে না।
একটা জিনিস বুঝতেছি না, কখন গেছে ওর মারে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে, এখনো আসে না। এই জায়গাতে এই জায়গায় আসতে নাকি 1 ঘন্টা লাগে। হ্যাঁ, কোনো একটা কাজ যদি আমি না শিখাই দিই ঠিক মতো করতে পারে না। এটা হলো আমি সংসার করবো না কই যেমন নিজেও ভাইবা পাই না মাঝে মধ্যে। কত বেলা হয়ে গেল এখন আসে না। একটা কাজ করি, ফোন দিয়ে দেখি কত দূর আছে। মেজাজটাই গরম হয়ে যেতেছে। বুঝলাম না তো, কই তুমি? আসতে কি এতক্ষণ লাগে? বুঝলাম না, আমার মুখের উপর তুমি কথা বলতেছো, আমি তোমার সাথে কথা বলতেছি। হ্যাঁ,
আস্তে কথা বলো, আমি তোমার চাকরি করি না, তুমি আমাকে ঝাড়ি দিয়ে কথা বলবে?
না, তুমি আমার মুখে মুখে কথা বলতেছো। হ্যাঁ, আমি কথা বলতেছি, আমি আমি
তুমি কথা বলো আর আমেরিকার প্রেসিডেন্ট কথা বলুক, তাতে আমার কিচ্ছু আসে যায় না। ভদ্রতার সহিত কথা বলো।
ভদ্রতা? হ্যাঁ, তুই বাসায় আসলে বুঝামো ভদ্রতা কাকে বলে। কখন আসবি? বাসায় আসবি না মানে? হ্যাঁ, কি বললি?
বাসায়? আমি আর কখনো বাসায় যাব না।
দেখো রিপন, এখন কিন্তু বাড়াবাড়ি।
কি বলছি তুমি শোনো নাই? আরে আমি কি বলছি তুমি বোঝো না? যে বাড়িতে আমার মায়ের জায়গা হয় নাই সে বাড়িতে আমি আর কখনো যাব না।
দেখো রিপন, এখন না অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যেতেছে কিন্তু।
বাড়াবাড়ি কিনা আমি জানি না, তবে আমি তোমার সঙ্গে সংসার করব না। হ্যাঁ, তোমার প্রত্যেক মাসে যা খরচ লাগে আমি খরচ দিব। বাচ্চা, তুই আমারে ভালোবাসিস? হ্যাঁ,
কোন ধরনের কথা রিপন? হ্যাঁ, তুমি এখনই চলে আসো। দেখো আমি তো তোমার কাছে আর কখনো থাকি নাই, তোমার না আমি খুব ভালোবাসি, তুমি চলে আসো। হ্যাঁ,
খয়রাতির বাচ্চা, তুই আমাকে ভালোবাসিস? তোর ভালোবাসার কোনো দাম আছে? হ্যাঁ, তুই আমার মাকে ভালোবাসতে পারিস না, আমার মাকে সম্মান করতে পারিস না, তুই আমাকে ভালোবাসিস? তোর মতো খয়রাতির সঙ্গে আমি আর থাকবো না, তুই তোর মতো থাক।
রিপন, আমি কিন্তু তোমাকে খুব ভালোবাসি।
তোর ভালোবাসা, আরে গুয়ের টাঙ্কির যে দাম আছে তোর ভালোবাসার সেই দাম নেই, তুই মিথ্যাবাদী।
রিপন দেখ, আমার কিন্তু তুই মেজাজ খারাপ করিস না। হ্যাঁ, তুই রিপন দেখ, তুই কিন্তু আমার মেজাজ খারাপ করিস না। হ্যাঁ, আমি চাইলে না 1 ঘন্টার ভিতরে তোরে খুঁজে না ইচ্ছা মতো পিটাইতে পারি, তুই ভুলে যাস না রিপন।
আমাকে 1 ঘন্টা কেন, সারা জীবন খুঁজলেও তুমি আমাকে বের করতে পারবে না।
সময় মতো তোমার ডিভোর্স লেটারটা তোমার হাতে চলে যাবে। ভয় পেও না, যতদিন তুমি পৃথিবীতে বেঁচে থাকবে আমি বেঁচে থাকবো, প্রত্যেক মাসের খরচ তোমাকে আমি দিব।
রিপন, বাড়াবাড়ির কিন্তু একটা মাত্রা থাকে। হ্যাঁ, তুই কিন্তু আমার হাত সম্বন্ধে জানোস না। হাত ফিক্কা মারমু, আমার এই হাত যা তোরা টাইন না আনবো আমার বাসায়। আবার কি বলস তুই ডিভোর্সের কথা? তোর কলিজা না টান দিয়া বের করে ফেলবো শয়তানের বাচ্চা, তুই এখন বাসায় আয়।
আপনি আখি ম্যাডাম যা খুশি আপনি করতে পারেন, তাতে আমার কিচ্ছু আসে যায় না। আর আপনি কি বলছেন আপনার হাতটা কত লম্বা, আপনার লম্বা হাতটা দিয়ে একটু সার্চ দেন, আমাকে খুঁজে বের করতে পারেন যদি, তাহলে বের করে নিয়ে যান। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।